হ্যালো গাইস, welcome নতুন একটা ভিডিও। আজকে এই দুইটা ভিডিও ছাড়া উদ্দেশ্য ছিল একটাই, কারণ আমাদের গেমে আবারও এসে পড়েছে নিউ লিঙ্ক, মানে নিউ আপডেট। হ্যাঁ গাইস, ঠিক শুনতে পেয়েছো, আমাদের গেমে কিন্তু নিউ একটি কার অ্যাড হয়ে গেছে। কার না, তোর উড়ন্ত একটা প্লেনই বলা যায়, কারণ এটা অনেক ছোট এবং কি এটা মিনি। দেখো তোমার এটা, এটা কেন, এই যে এটা, এই যে দেখতেই পাচ্ছ এই কারে কিন্তু একদমই একটু ভেজাল নাই, যেটা বলার মতো না, একদম ফ্রেশ ফ্রেশ কার। কিন্তু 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 এটা খালি একটা ভেজাল আছে, কারণ কি জানো বলবো, এটা হলো গ্লিচ। হ্যাঁ গাইস, ঠিক শুনতে পেরেছো, খালি প্রথম সমস্যা হলো গ্লিচ। এই গ্লিচটা এই কারটা চলাতে চলাতেই তোমরা বুঝে যাবে, এবং কি আমার সাথেও তিন চারবার ঘটছিল, এবারও মনে হয় ঘটবে, আমার যা মনে হচ্ছে এবারও ঘটবে। কারণ এটা যতবারই চলাইছি সেত ভারী আমি গিলিসে একদম গিলিসে একদম মরে যেতে পারি, মানে একদম একদম আধা মরা হয়ে গিয়েছি। হ্যাঁ গাইস, ঠিক শুনতে পেরেছো, এত এতটাই খাতারনাক গ্লিচ একদম। এটা কিন্তু লুকটাও একদম অসাম। এটা কিন্তু খালি মানে আমার মনে হচ্ছে এটা গ্যাস টিন, ওই যে মিসাইলগুলো ছুড়ে না। আর দেখো একটা গ্লিচ হলো, এই দেখো তুমি যদি একটা কারো না দুইটা কারে এসে পড়বে অটোমেটিকলি। হ্যাঁ গাইস, এটা কত সময় কারো কারো মোবাইলে হয়, কারো কারো মোবাইলে হয় না। এটা আমার মোবাইলে একবার হয়েছে, কিন্তু এবার হলো আর কি ভাই, দুইবার দুইবার দুইবারই গ্লিচ হয়েছে, দুইবারই আর কি, দুইবারই একদম সমস্যা ফেস করতে হয়েছে। এটা কিন্তু অনেক একটা সমস্যা আছে। এটার মেইন সমস্যা হলো এই দেখো, দেখতেই পারছো এবারও কিন্তু গ্লিচ হয়ে গেল, দেখতেই পারছো, যেটা তোমরা একদম দেখতেই পারছো। এরকম খাতারনাক খাতারনাক গ্লিচ মানে দিলে আর কি আমার কিরকম রাগ উঠতেছে যেটা বলার মতো না। এখন বলি, এগুলো কোনো হ্যাকিং ফাইল না, না এটা কোনো হ্যাকিং ফাইল না, একদমই না, হ্যাকিং ফাইল বলাই যায় না, এটা একদম ফ্রেশ ফাইল। আমিও কিন্তু এটা নিয়ে নিয়েছি অলরেডি, যে তোমরা দেখতেই পারছো। এখন বলি তোমাদের কিভাবে ডাউনলোড করবে। হ্যাঁ গাইস, আমি বলে দিচ্ছি, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, লাইক সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই পাশের ঘন্টাটি বাজিয়ে দাও। আমি বলতেছি এটা কিভাবে ডাউনলোড করবে। প্রথমে যাবে আমার ডিসক্রিপশন বক্সে। হ্যাঁ গাইস, ওই তলের যে একটা লেখা আছে না, এই দেখো, বলতে বলতেই দেখো মরে গিয়েছে, দেখতেই পারছো তোমরা, একদম খাতারনাক। আর এখন বলি তোমরা কিভাবে জিনিসটা নিবে, মানে লিঙ্কটা নিবে। আমার কমেন্ট বক্সে মানে ডিসক্রিপশন বক্সে যাবে, দেখো এই এই ভিডিওর তলে একটা লেখা দেওয়া আছে, মানে যে দেখো দেখো ওখানে একটা জিনিস লেখা দেওয়া আছে, ওই লেখার মধ্যে তাহলে তোমরা ক্লিক করো, তারপর একটু স্ক্রল করো, মানে একটু টান দাও উপরে, টান দেওয়ার পরে দেখবে একটা লিঙ্ক, মানে সবুজ লিঙ্ক, ওটার মধ্যে কি করবে, ওটার মধ্যে পাটটাস করে একটা ক্লিক দিয়ে দিবে। দেওয়ার পরে একটা ডাউনলোড জিনিস আসবে, ওটার মধ্যে তোমরা ক্লিক করে দিবে। দেওয়ার পরে আরেকটা তলে একটা জুম করে একটা দেখবে ডাউনলোড লিঙ্ক আছে, ওটার মধ্যে তোমরা কি করবে, টাচ করে লিঙ্ক মানে মানে ডাউনলোড করে ফেলবে। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। আর তো আজকের মতো bye, tata, good bye, next ভিডিওর মধ্যে দেখা হবে। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওর মধ্যে দেখা হবে।